নমস্কার, কেমন আছেন সবাই? আমি ভূমি, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে এই মুহূর্তে বাজে প্রায় সকাল 7টা মতো। আমার রান্না করা হয়ে গেছে। আলু দিয়ে ছোটো মাছ ঝোল করেছি আর করেছি ডাল। আর মা সকাল সকাল মাছগুলো কেটে দিল। রান্না খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়ে গেল। এখন বাজে প্রায় সকাল 9টা মতো। তো আজকে বাড়ির সমস্ত কিছু একদম গোছ গাছ করবো, যেহেতু দুর্গাপুজো এসে গেছে, মা দুর্গা দেবী দুর্গা আসবেন বাড়িতে, তারই প্রস্তুতি চলছে। সমস্ত কিছু গোছ গাছ করা হবে। আর জামা কাপড় চোপড়, বালিশ কভার, বিছানার চাদর, এদিকে হলো দরজার পর্দা, সমস্ত কিছু আজকে ধুয়ে দেওয়া হবে। তো চলুন প্রথমে আমি এখন দরজার পর্দাগুলো খুলে নেবো। দরজার পর্দাগুলো খুলে নিলাম। আর এই যে ভাই আর মা করছে ঘরের গোছগাছ। তো চলুন আমি একটু সাহায্য করি। আজকে রবিবার, সে কারণে মা আজকে বাড়িতে থাকতে পারছে, অন্যদিন তো থাকতে পারে না। ঘরগুলো মা কিন্তু আগের দিনই ঝাড় দিয়ে নিয়েছিল, মানে ঝুলগুলো ছেড়েছিল। তো এই ঘরটাতে যে অনেক ইঁদুরে বাসা করেছে, আনলাটি আর প্লাইউডগুলো প্রায় 1 বছর ধরে রয়েছে, তো এখানে ভেতরে অনেক ইঁদুরে বাসা করে ফেলেছে। তো সেগুলি আজকে পরিষ্কার করছি সবাই মিলে। কাজ করতে করতে অনেক হাসি মজা হয়। এই যে আমাকে ভাই বলেছে খাটো, সে কারণে ওর কান ধরে এখন টানছি। কাপড় ধুয়ে শেষ করে দিল দেখি। মা ধোয়া কি শেষ তোর কাপড়? কাপড় ধোয়া শেষ হয়েছে সবগুলো? আমি কলপাড়ে যেতে যেতে মানে যাওয়ার আগেই মায়ের সমস্ত কাপড় চোপড় ধোয়া হয়ে গেছে। মা ওইদিকে বড় বড় যেগুলো বেড কভার যে কাপড়গুলো সেগুলো বাইরে মেলতে দিয়েছে। আমাদের বাড়িতে সেরকম অত বড় জায়গাও নেই আর রৌদ্রও নেই, তবু জায়গাও নেই, সেটা হলো বড় কথা। তো কিছু কাপড় আমি বাড়িতে এনে শুকোতে দিলাম, মা ওইদিকে বাইরে শুকোতে দিয়েছে। এরপর মা বাড়িতে ফিরে এসে আবার পাটকাঠিগুলো শুকোতে দেবে। বাড়িতে আমাদের ওই যে রৌদ্র নেই, আর এমনিতেও এখন আবহাওয়ার কোনো ঠিক নেই, কখন বৃষ্টি আসে কখন রোদ ওঠে কোনো ঠিক নেই। বাড়িতে সেরকম জায়গাও নেই, রোজ রোজ আবার শুকোতে দাও মানে মেলতে দাও, আবার তুলে রাখা একটা বিশাল ঝামেলার ব্যাপার। সে কারণে মন্দিরের এখানে মা আর আমি এখন নিয়ে এসেছি, এগুলো এখন এখানেই শুকোতে দেবো। পাটকাঠিগুলো শুকোতে দিলাম, আমি শুধু না একা নয়, মা এনে দিল, আমি এনে শুকোতে দিলাম। বাড়িতে হচ্ছে রোদ পাচ্ছে না, মানে রৌদ্র সেরকম নেই, তো বাইরে দিয়ে দিলাম শুকোতে। হ্যাঁ আমি ঠিক আছে, দরজা বন্ধ করে দিলাম। এখানেই থাকবে, রোদ আসুক বৃষ্টি আসুক এখানেই থাকবে। যতদিন না শুকায় ততক্ষণ বাড়ি <laughs> যাওয়া চলবে না। তো এখন চলে যাবো বাড়ি, দরজাটাকে বন্ধ করে দেই।
আজকে আবার যাচ্ছি দুর্গাপুজোর বাজার করতে। আমি নই, মানে এক বন্ধু আবার আমাকে ফোন করলো। তো আজকে যেহেতু মা রয়েছে বাড়িতে, হঠাৎ করে ফোন করলো, পাটকাঠিগুলো শুকোতে দিলাম, একটু বসেছিলাম, তখনই ও ফোন করলো, যে বললো বাজারে যাবি নাকি আয়। তো আমি এখন রেডি হয়ে চলছি, ওর সাথে বাজারে যাবো। চলুন বাজারে গিয়ে তো অবশ্যই আপনাদের দেখাবো। এখন রেডি হয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে। এখন বাজে দুপুর প্রায় 1:30 মতো। ও বলেছে 1:30টার সময় আমাকে বাড়ি থেকে বেরোতে, তো এখন বাজে 1:30, আমি এখনও রেডি হইনি, মানে রেডি হয়ে গেছে, চুলটা একটু বেঁধে নেবো। তো চলুন তাড়াতাড়ি রেডি হয়ে নিই। গরম লাগছে, গরমে আমি একদম চুল ছেড়ে দিতে পারি না, চুল খোপা করে নিয়েছি। আর এক টুকরো আপেল নিয়ে এলাম, খেতে খেতে চলে যাব। এখন বেরালাম বাড়ি থেকে, এখন বাজে প্রায় দুপুর 2:30, 2:24, তো 2:30 বাজতে আর কতক্ষণ। তো এখন নাকি ও বেরিয়েছে বাড়ি থেকে, বললো যে তুইও বের হ, আমি বেরিয়ে পড়লাম। এখন অনেকটা রাস্তা হেঁটে যেতে হবে, আগে হেঁটে হেঁটে যাই। টোটোতে করে আসছি আলিপুরদুয়ার, আমার সাথে রয়েছে আমার বন্ধু। দুপুরবেলা তো আজকে হলো প্রচণ্ড গরম। পৌঁছে গেছি এখন আলিপুরদুয়ারে। আর এই বন্ধুকে আমার একদম অন্যরকম লাগছে। এই বন্ধুর বাড়িতে একদিন বেড়াতে গেছিলাম আর এক বন্ধুর সাথে, খাওয়া দাওয়া করে এসেছি। তো এই হলো সেই বন্ধু। আর এখন চুলটা একটু পার্লারে গিয়ে ঠিক করে এনেছে, তো একদম অন্যরকম লাগছে, বেশ ভালো লাগছে বন্ধুকে।
ভয়েসটি এখন দিতে পারছি না, ওই যে গান চলছে, যেহেতু পুজো এসে গেছে, দোকানে দোকানে বাজছে গান, সেই কারণে আর দিতে পারলাম না। তো বাজার করা হয়ে গেছে, এরপর কিছু খাওয়া দাওয়া করবো দোকানে, তারপর ফিরবো বাড়ি।
এতক্ষণে বাজার করে দোকানে বসেছি, কিছু খেয়ে তারপরে ফিরবো বাড়ি। আর খিদে পেয়ে গেছে। কয়টার সময় এসেছি?
2:30।
আর 2:30টার সময় বাড়ি থেকে বেরিয়েছি।
ওই 2:30টার দিকে তো বার হচ্ছে না,
হ্যাঁ, তো 2:30টার সময় বাড়ি থেকে বেরিয়েছি।
ওই 3টে ধর না।
এখন বাজে সন্ধে প্রায় 7টা মতো। তো দোকানে বসেছি, কিছু খেয়ে নেবো, তারপর বাড়ি। আজকে ছিল প্রচণ্ড ভিড়, যেহেতু ছিল মহালয়ার দিন এসেছি আমরা, প্রচণ্ড ছিল ভিড়। খাওয়া শেষ করে এখন বেরিয়েছি, দোকান থেকে বেরোবো, তারপর ফিরবো বাড়ি। তো আমার টেস্টি হয়েছে। তো আমার বন্ধু দিচ্ছে বিল, ফোন করে দিচ্ছে, আমি এখন ফোনপে দিয়ে দেবো।
এখানেও আবার ওই একই কারণ, ভয়েস দিতে পারছি না, দোকানে বাজছে গান, তো মুখে মুখে বলে দিচ্ছি। খাওয়া শেষ করে এখন ফিরছি বাড়ি। এখন বাজে প্রায় 7:30 মতো। তো বন্ধুর বাড়িও অনেকটা ভেতরে রয়েছে পাকা রাস্তা থেকে, আমার বাড়িও অনেকটা ভেতরে। তো আমি ভাইকে ফোন করলাম চলে আসবে, আর ও ফোন করেছে ওর দাদাকে। তো দুজনে যাওয়া আসার লোক পেয়ে গেছি। এরপর আর কি গাড়িতে উঠে পড়বো। দুজনেই আজকে কেনাকাটা করেছি, আমি একটু কম করেছি আর বন্ধু অনেক করেছে। ওর মায়ের জন্য করেছে, ওর দাদার জন্য করেছে, বৌদির জন্য, ভাস্তার জন্য, আর আমি শুধু আমার একার জন্য করেছি। তো যাই হোক, এরপর গাড়িতে গিয়ে উঠে পড়বো। আর ওখানে গিয়ে আর ভিডিও করতে পারে কি না, চলুন যেটুকু পারবো আপনাদের দেখাবো।
দোকান থেকে এসে বসে আছি অটোতে, গাড়িতে করে। তো মাত্র আমরা রয়েছি দুজন, আরও অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতে হবে, যতক্ষণ না গাড়িতে লোক ভর্তি হচ্ছে তো ততক্ষণ বসে থাকতে হবে। বসে থাকবো। আর আমার বন্ধু বসেছে, দুজনেই আছে। ওর বাড়িও অনেকটা ভেতরে ঢুকতে হয় পাকা রাস্তা থেকে, আমার বাড়িও। তো আজকে যেতে যেতে অনেকটা দেরি হয়ে যাবে।
আজকে আলিপুরদুয়ারে এসে বেশ পুজো পুজো ভাব লাগছে, যে পুজো এসে গেছে কাছে, আর কদিন বাদেই শুরু, এরকম একটা ভাব উঠে গেছে, মানে লাগছে মনে মনে। তো যাই হোক, খুব তাড়াতাড়ি ফিরছি বাড়ি, আর বেশি দেরি করছি না। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ফিরে আসছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে।